হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। এই মুহূর্তে কিন্তু আছে সকাল সন্ধ্যা বস্ত্রবিতানে। সকাল সন্ধ্যা থেকে আজকে আবারও আমরা দারুণ কিছু কালেকশন দেখব যেগুলো নতুন আসছে। আমাদের সাথে আছে রিয়াজুল। রিয়াজুল, আমরা কি দেখব?
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে দেখবো একদম ধামাকা অফারে তিন দিনের কালেকশন, বুঝছেন? সপ্তাহের শুরু, তিন দিনের শেষ কালেকশন থাকবে আজকে। এগুলো মাত্র ষাট টাকা গজে, মাত্র ষাট টাকা গজে আজকে এই গর্জিয়াস কালেকশনগুলো দেখে দেখতে পারবেন।
আর একটু পিছে রাখো, হ্যাঁ রাখো। ষাট টাকা গজের এই কালেকশনগুলো যার লাগবে দ্রুত যোগাযোগ করবেন, সারা পড়ে যায় না।
জায়গাটা একটু কম আজকে, বুঝছেন? এত পরিমাপ কালেকশন নামছে, জায়গা কমে গেছে, এই জন্য আজকে আপনি এখানে দেখানো ভিডিওটা, ঠিক আছে?
মানে এত নতুন কালেকশন আসছে ওদের, মানে জায়গায় নাই, ভিডিও করার মতো জায়গা নাই।
জি, জায়গায় শেষ দোকানে। এই যে যেটাই নেবেন, যত গজ নেবেন, আমাদের ইমো হোয়াটসঅ্যাপে শুধু স্ক্রিনশট নিয়ে পাঠিয়ে দিবেন।
দেখেন একটা পার আপনাদের কাছে তুলে ধরছি, সেম সেম পার দুই পাশে আছে। এখানে জায়গা আসলে কম তো, এই যে দেখেন, যেটাই নেবেন অনলি ষাট টাকা পার গজে আপনারা পেয়ে যাচ্ছেন।
মাত্র ষাট টাকা গজে আজকের এই কালেকশনগুলো পেয়ে যাবেন।
এই সুবর্ণ সুযোগটা একদমই মিস করবেন না, স্ক্রিনশট করেন এবং দ্রুত পাঠিয়ে দেন। যেটা দেখছেন সেটাই পাবেন ইনশাল্লাহ,
তিন দিনের অফারটা থাকবে আপু। আর যারা আমাদের আগেও নিছেন আবার এখনো নিতে চাচ্ছেন, তারা শুধু অর্ডার করলে হবে। আর যারা নতুন তারা শুধু ডেলিভারি চার্জ পাঠিয়ে দিয়ে অর্ডারটা কনফার্ম করে দিবেন।
কনফার্ম করবেন।
এগুলোর সঙ্গে আমাদের কাছে ফলসের কাপড়ও পেয়ে যাবেন। ভালোটা ষাট টাকা গজ, আর ওর চেয়ে আরো বেশি ভালো নিলে আশি টাকা গজ। সিল্কেরটা জাপানি সিল্ক হবে।
এটি কি জামা ওড়না করলে পাঁচ গজ হলে হয়ে যাবে?
জামা ওড়না করলে পাঁচ গজ, শাড়ি করলে ছয় গজ, গাউন করলে পাঁচ গজ, যাই যেমন ঘেরের মাপের নিবেন আমাদেরকে বলবেন, আমরা মাপ বলে দিতে পারবো।
যার যেমনটা ইচ্ছা আপনারা করতে পারেন। মাপ কিন্তু আসলে ইয়ে করা আছে, দেখেন খুবই সুন্দর।
খুবই সুন্দর, মানে এগুলো কালেকশনই নাই আপু, আসি পনেরো গজ বিশ গজ করে নিতে হলে খুবই দ্রুত অর্ডার করতে হবে।
খুবই দ্রুত অর্ডার করতে হবে, যেই নেবেন দ্রুত স্ক্রিনশট করবেন এবং দ্রুত পাঠিয়ে দেবেন। যেটা দেখছেন আপনারা সেটাই পাবেন ইনশাল্লাহ। কম দামে সেরা মানের এই কালেকশনগুলো নিতে হলে দ্রুত অর্ডার করতে হবে।
প্রায় একশোটা কালেকশন আছে আপু, ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে হবে, তাহলে আপনারা একদম শেষ পর্যন্ত দেখে নিতে পারবেন।
জি, শেষ পর্যন্ত দেখে নিতে পারবেন। যেহেতু এখানে প্রচুর কালার আছে, প্রচুর ডিজাইন আছে, আলাদা আলাদা ডিজাইন হবে, আলাদা আলাদা কালার হবে।
এই যে এই যে ব্ল্যাক কালারটা দেখেন, খুবই সুন্দর,
এক কথায় এই সুন্দর সুন্দর গজ কাপড়গুলো আপনারা পেয়ে যাচ্ছেন মাত্র ষাট টাকা পার গজে।
মাত্র ষাট টাকা গজে। কাপড় যতক্ষণ অফার কিন্তু ততক্ষণ, কাপড় শেষ অফার নেওয়া বন্ধ, অর্ডার নেওয়া বন্ধ।
ততক্ষণ এত গর্জিয়াস গজ কাপড়গুলো আপনারা এত কম প্রাইজের মধ্যে পেয়ে যাচ্ছেন যে কি বলবো। প্রত্যেকটা কালেকশনই কিন্তু খুবই ইউনিক এবং খুবই সুন্দর।
মাত্র ষাট টাকা গজ।
মাত্র ষাট টাকা পার গজে পেয়ে যাচ্ছেন। ষাট টাকা গজে,
এখন এক কালার নেট কাপড়ই ষাট টাকা গজ আপু, আর আমরা এত গর্জিয়াস কাপড় দিয়ে দিলাম মাত্র ষাট টাকা গজে।
ষাট টাকা গজে,
এগুলো কিন্তু আর এক দুই মাস পর কিনতে হবে আপনি একশো টাকা দেড়শো টাকা গজে।
একশো টাকা দেড়শো টাকা গজে,
পঁচিশ সাল পড়লে এগুলো দেড়শো টাকা গজ হয়ে যাবে আপু। যারা বিজনেস করেন তারা বেশি করে নিয়ে রাখেন, ঠিক আছে?
সেগুলো মাত্র ষাট।
এগুলো তো আমরা নেক্সট পাবেন না ইনশাল্লাহ। এগুলো আমাদের একটা লড স্টকের কাপড় আসছে, এই জন্য এত কম দামে পাচ্ছেন, মাত্র ষাট টাকা গজে। এই যে কাপড় এক একটাতে পনেরো গজ বিশ গজ করে আছে, তাই নিতে হলে খুবই দ্রুত অর্ডার করতে হবে। আর যারা খুচরা নিতে চান সর্বনিম্ন দশ গজ কাপড় নিতে হবে, ঠিক আছে? মানে ছয়শো টাকার কাপড় আর কি নিতে হবে, ছয়শো টাকার নিচে কন্ডিশন হয় না আপু।
এই যে অনেক আপুরা আপনি নক করে বলেন ভাই আপনি এখান থেকে একটা ওড়না দেন আড়াই গজ, ওইভাবে একটা দুইটা দেওয়া যাবে না।
এই যে দেখেন অনেক সুন্দর, এই যে এই কালারটাও কিন্তু খুবই সুন্দর। যার যেটা লাগবে শুধু স্ক্রিনশট দিবেন এবং দ্রুত পাঠিয়ে দিবেন। আবার বলছি, বাংলাদেশের যে কোনো জায়গা থেকে আপনারা কিন্তু তিন দিনের মধ্যেই কিন্তু হোম ডেলিভারি, ডেলিভারি চার্জ পাঠাবেন আর অর্ডারটা কনফার্ম করবেন।
যে কোনো জায়গাতে তিন দিনে হোম ডেলিভারি।
ডেলিভারি চার্জ একশো পঞ্চাশ টাকা পাঠিয়ে বাংলাদেশের যে কোনো জায়গা থেকে অর্ডার করতে পারবেন।
এই যে একটা ডিজাইন দেখেন, মেরুন কালারেরই দুইটা, আর চার পাঁচটা সাতটা আছে,
এই সুন্দর সুন্দর গজ কাপড়গুলো নিতে হলে যোগাযোগ করতে হবে আমাদের যে নাম্বারটা দেওয়া আছে এই নাম্বারে, এই নাম্বারে যোগাযোগ করে আপনারা অর্ডার করতে পারবেন বাংলাদেশের যে কোনো জায়গা থেকে।
মাত্র ষাট টাকা গজ, ঠিক আছে?
যেটা দেখছেন সেটাই পাবেন, কম দামে সেরা মানের কালেকশন। বাংলাদেশের যে কোনো জায়গা থেকে অর্ডার করতে পারবেন এই গজ কাপড়গুলো আপনারা মাত্র ষাট টাকা পার গজ, মানে উড়াধুরা একটা অফার বললেই চলে, একদমই উড়াধুরা।
উড়া ধুরা বলতে একদম একদমই উড়া ধুরা আপু, এরকম অফার আর কম পাবেন।
খুবই কম প্রাইজে খুব সুন্দর সুন্দর কালেকশন পেয়ে যাচ্ছেন, যেটা দেখছেন সেটাই পাবেন ইনশাল্লাহ।
এই যে
সারা বাংলাদেশে হোম ডেলিভারি,
মাত্র ষাট টাকা গজ। খুবই দ্রুত স্ক্রিনশট নেন আর আমাদের ইমো হোয়াটসঅ্যাপে পাঠিয়ে দেন। মাত্র ষাট টাকা গজ।
যার যেটা লাগবে মাত্র ষাট টাকা পার গজ।
এই যে এই কালারটা দেখেন আপু, খুবই সুন্দর। শেষ আজকের ভিডিওতে এই পর্যন্ত। এগুলোর সঙ্গে can কেন পেয়ে যাবেন, can কেন ষাট টাকা গজ।
আমি অ্যাড্রেস দিয়ে দিব, কেউ যদি সরাসরি শপে আসতে চান শপে এসেও নিতে পারেন। সকাল সন্ধ্যা বস্ত্রবিতান, রেলওয়ে আলামিন সুপার মার্কেট, দোকান নম্বর বারো, বগুড়া। ফোন নাম্বারটা zero one seven three eight four three seven zero double nine. আজকের ভিডিও পর্যন্ত, আল্লাহ হাফিজ।